যদি ওই যে মহিলার সাথে এই কনভারসেশন হয়েছে সে যদি মনে করে থাকে এটা দিয়ে আপনার কোনো ফৌজদারি অপরাধ হয়েছে, যেটি করুক না কেন, সে তার ফোন কনভারসেশন মানে ইয়ে করে দিল কেন, আরেকজনকে দিল কেন, বিক্রি করলো কেন? আর এই মহিলাকেও আমি চিনি ভালোভাবে। এখন যেহেতু এই মহিলা এখানে নাই, সরোয়ার তুষারও এখানে নাই, আলটিমেটলি এই কনভারসেশন বেশি দূর যাব না। বাট আমি বোধ করছি যে এই ধরনের ক্যারেক্টারাইজেশন চললে যেটা হবে, মেধাবী ছেলেমেয়েরা কিন্তু আপনার পলিটিক্স থেকে হারিয়ে যাবে।
টাকলা ফুয়াদ বলে, তুষার মেধাবী, তার লাগানোর লাইসেন্স থাকা উচিত। তুষার একজন মেধাবী, তার মতো মেধাবীদের রাজনীতিতে রাখতে হবে। তুষার যদি কোনো মেয়েকে লাগাবে বলে থাকে, সেটা সে পাবলিকলি বলে নাই। একজনকে তার পছন্দ হয়েছে, সে বলছে। এটা কোনো ক্রাইম না। তুষারের মতো মেধাবীদের রাজনীতিতে রাখার জন্য যদি আমার বুকে লাগাতে দিতে হয় আমি দিব। কাউকে ভালোবেসে যদি লাগায় তাতে দোষ কোথায়? বরং ওই মেয়েটা অপরাধ করেছে, দুজনের গোপন কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে। এটা আইনের লঙ্ঘন। আমি মনে করি ওই মেয়েটাকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত। তুষার তো জোর করে ধর্ষণ করে নাই, সে লাগানোর অনুমতি চাইছে, তার অনুমতি নিয়েই তাকে লাগাতে চাইছে। এটা অপরাধ হিসাবে কেন দেখা হচ্ছে? এই দেশে মনে হয় কেউ লাগায় না। আমার বউকে তো অনেকেই লাগাইছে। আমার বউকে লাগাতে দিয়েই তো আজকে আমার এই ব্যবসা। কেউ যদি নিজের ইচ্ছায় কারো সাথে লাগালাগি করে এটা ক্রাইম নয়। তুষার লাগাতে চাইছে, লাগায় নাই। লাগাতে চাওয়া কোনো ক্রাইমের মধ্যে পড়ে না। সবাই লাগায় গোপনে, আমিও লাগাই। যাকে ভালো লাগে তাকে বিভিন্নভাবে রাজি করাই, কাউকে টাকা দিয়ে, কাউকে অন্য কোনো কিছু দিয়ে ম্যানেজ করে লাগাই।
মতো মেধাবী ছেলে মেয়েদেরকে আমরা ডিসকারেজ করতে চাই না, অতএব তাদেরকে পলিটিক্সে রাখতে পারাটার জন্য যা করা দরকার, কালেকটিভ রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমাদের এটা করতে হবে।